খুশি। পবিত্র সাওম পুরো এক মাস পালন করার পর পুরো বিশ্বজাতি মুসলিম যারা রয়েছেন তারা ঈদকে ঘিরে তাদের আনন্দ, খুশি, উল্লাস অপরিসীম হয়ে থাকে। আজ শেষ রমজান বলতে বলা যায় এক কথায়, আজ চাঁদ রাত। চাঁদ রাতকে ঘিরে মানুষের নানা আয়োজন, নানা আনন্দ উল্লাসে ভিড় করছেন গুলিস্তানের এই ফুটপাত বা হকার্স মার্কেটে। বিভিন্ন শ্রেণীর মানুষ আসছেন এখানে, কেউ কম দামে কেনাকাটা করার জন্য, এছাড়াও স্বাচ্ছন্দ্য বোধ করে কেনাকাটা করছেন এই দিকটিতে। খুব কম দামে মেলে অনেক কিছুই। বিভিন্ন ঢাকা শহরের বিভিন্ন মাল্টিপ্লেক্স শপিং মলগুলো থেকেও এখানে স্বস্তি বোধ করেন সাধারণ মানুষ কেনাকাটা করে। রমজান শেষ, শেষ রমজানেও ভিড় যেন কমছেই না। বাড়ি ফিরছে কিছু সংখ্যক মানুষ, অন্যথায় দেখা যাচ্ছে নিম্ন আয়ের মানুষ যারা রয়েছেন এবং সাধারণ মানুষ যারা রয়েছেন স্বাচ্ছন্দ্য বোধ করছেন অল্প বাজেটে কেনাকাটা করার জন্য এদিক থেকে। যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখনো এই পুরো গুলিস্তান যে ফুটপাত মার্কেটটি রয়েছে সেখানে হাজারো মানুষের ভিড় এখনো জমে আছে, কেনাকাটা করছেন স্বাচ্ছন্দ্য বোধ করে কম দামে আসছেন পরিবার, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবকে নিয়ে কেনাকাটা করার জন্য। ইতিমধ্যে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই দোকানগুলো, বিশেষ করে বেল্টের দোকান, জুতার দোকান, প্যান্টের দোকান, প্রত্যেকটা দোকানেই ভিড় জমেছে ক্রেতাদের। এছাড়াও প্যান্টের দোকানগুলো রয়েছে, এখানে প্যান্ট মেলে খুব অল্প বাজেটেই, দুইশো থেকে শুরু করে তিনশো, চারশো, পাঁচশো বিভিন্ন দামে খুব কম বাজেটেই কেনাকাটা করতে পারছেন, স্বাচ্ছন্দ্য বোধ করছেন সাধারণ মানুষ। আহ যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে টি শার্ট থেকে শুরু করে shirt, pant, belt, money bag ইত্যাদি মেলে এই হকার্স মার্কেটে। বাজেটও খুব কম, স্বাচ্ছন্দ্য বোধ করেন সাধারণ মানুষ কেনাকাটা করে যায়। নিম্ন আয়ের মানুষ যারা রয়েছেন তারাও আসছেন এই দিকটিতে। আজ চাঁদ রাত, আগামীকাল ঈদ, আর মাত্র কয়েকটা ঘন্টা বাকি, তবুও যেন ভিড় কমছে না সাধারণ মানুষের। কেনাকাটার উপচে পড়া ভিড় এই গুলিস্তানের ফুড মার্কেটে। হাঁক ডাকে ডাকছেন দোকানিরা ক্রেতাদেরকে, একে একে করে আসছেন। বাজেট সম্পূর্ণ হলেই কেনাকাটা করছেন ক্রেতারা। দেখা যাচ্ছে যে প্রত্যেক দোকানে কিছু না কিছু মানুষজন ভিড় করে আছেন, কিনছেন নিজের পছন্দের কাপড়। একটু কথা বলি, কি কি দামে বিক্রি করছেন এবারের কাপড় চোপড়গুলো?
আড়াইশো টাকা আমরা একদমই বেচছি, ঈদের আগে যে দামে বেচছি এখনও সে দাম, ঈদের পরেও একই দাম, জোড়া পাঁচশো, আড়াইশো টাকা পিস।
কিরকম ক্রেতাদের পাচ্ছেন এবছর? আজ তো শেষ রমজান,
মানে গতবার হচ্ছে একটু কম আর কি, মানে আগে গতবার যে কাস্টমার ছিল এবার অত কাস্টমার নাই, এবার অনেক কম।
গতবার দেখা গেল প্রতিদিন আড়াইশো তিনশো টাকা, আড়াইশো তিনশো পিস বিক্রি হতো, এবার হচ্ছে আপনার দেড়শো, একশো, কেউ আশি, এরম, এর উপরে যাচ্ছে না।
কি কি শ্রেণীর ক্রেতারা এখানে আসে? কোন কোন শ্রেণীর?
আপনার মধ্যম শ্রেণীতে গার্মেন্টস শ্রমিক থেকে নিম্ন শ্রেণীর লোকজন এখানে আসে, আর উচ্চ পর্যায়ের লোকজন আসে কম। তারা আসে দেখা গেলো বাড়ির কাজের লোকের জিনিস কেনে, তাদের জন্য কিছু কেনে না।
তো ঈদ তো আর মাত্র কয়েকটা ঘন্টা পরে ঈদ, নিজের জন্য কি কিনেছেন বা কি রেখেছেন এবার?
জি হ্যাঁ, কিনছি টুকটাক, আমি আমার জন্য কিনছি, বাড়ির সবার জন্য কিনছি, টাকা পাঠায় দিচ্ছি, বাড়ি থেকে সবাই মার্কেট করছে।
ঈদকে ঘিরে তো মানুষ বাড়ির দিকে ফিরে যাচ্ছে, আপনারা এখনো চাঁদ রাতে ব্যবসা করছেন, বাড়ি ফিরবেন কবে?
আমরা বাড়ি ফেরবো আজকে রাত্রেই যাবো, আমরা তিনটে দুইটার দিকে রওনা দেবো, বাড়ি যাইতে যাইতে মোটামুটি ভোরে পৌঁছে যাবো, সকালে নামাজ পড়বো গোসল করে।
ধন্যবাদ আপনাকে। কথা বলছিলাম একজন দোকানির সাথে, বলছিলেন এবছর কাস্টমারের চাহিদা খুব কম, তবুও ভালোই বেচা কেনা হচ্ছে তাদের। এছাড়াও যদি দেখতে পারি যে দুই থেকে তিনশো, দেড়শো, ছয়শো বিভিন্ন টাকা দামেই রয়েছে পোশাকগুলো। বাহারি রঙের জুতাও রয়েছে, রয়েছে বাহারি রঙের জামা কাপড়। ভিড় করছেন সর্ব সব শ্রেণীর মানুষজন এদিকে। ক্রেতাদেরকেও দেখাও উপর থেকে।
আপনি ভিডিও করছেন, কি করতেছেন কিছু? আপনি কি আপনার ভিডিও করলেন কেউ?
আমি আমার নিউজ
কি করতেছেন? কোন চ্যানেল?
যেই চ্যানেল তো তোমার কাজ করা,
কোন চ্যানেল? কোন চ্যানেল ভাই? হ্যাঁ ভাই, এই কোন চ্যানেল? আমার ব্যক্তিগত সমস্যা থাকতে পারে না, ব্যক্তিগত আপনি তো দিকে দেখেন, ভিডিও করে
তোমার দেখাইতে দেখাই করে ভাই ভাই আমি কেন এমন কি বড় ব্যক্তি হয়ে গেছো যে তোমার সাথে জানলে ঝামেলা?
আমি আমাকে করবেন কেন ভাই? আপনি করবেন কেন?
তুমি কে রে ভাই? তোমার আমি গলা ধরছি কিনা? আমি আমার কাজ
আমার ব্যক্তিগত সমস্যা, এই ব্যক্তিগত সমস্যা কথা বলছি, ব্যক্তিগত ব্যক্তিগত সমস্যা কথা বলছি।
আস্তে আস্তে গলা টোন আসছে, গলা টোন আসছে, ব্যবসা করতে করতে আসছে।
এই শুনেন, আমারটা শুনেন, ব্যক্তিগত সমস্যা বুঝেন? ব্যক্তিগত সমস্যা,
এই ক্যামেরা ধরো, বলো এবার বলো, ব্যক্তিগত সমস্যা কি বলো, তুমি কে, তোমার পরিচয় কি সেটা বলো, কি সমস্যা, তোমার সমস্যাটা কি সেটা বলো।
ব্যক্তিগত সমস্যা থাকে না, ব্যক্তিগত সমস্যা থাকতে পারে না। আপনি কি কইছি? ব্যক্তিগত সমস্যা থাকতে থাকতে পারে না। আবার কোন আপনি আপনার কইতে পারলে কইতামি, আপনার থাক কইতে পারলে কইতামি।
আমি আমার কাজ করতেছি। এই এই আস্তে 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 কথা,
আপনি বুঝেন? এই মূর্খ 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 মূর্খ।
এই লাইট অফ করো এক মিনিট দাঁড়া।